আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। ইনশাআল্লাহ আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে ভিডিওটির সঙ্গে থাকুন। এই পার্কটির নাম হচ্ছে তাজ ইকো ভেঞ্চার। এটা হচ্ছে গেট, অনেক সুন্দর গেটটি করেছে। এটি হচ্ছে টিকিট কাউন্টার। এখানে টিকিট মূল্য হচ্ছে 20 টাকা। 20 টাকার বিনিময়ে আপনারা এখানে ঢুকতে পারবেন। রাস্তার পাশে এই পার্কটি অবস্থিত। গেটের ভেতরে একটি সুন্দর দোকান রয়েছে, ফাস্টফুডের দোকান। আপনারা চাইলে এখানে খেতে পারেন। আর এই যে সামনে আরেকটি সুন্দর গেট রয়েছে এখানে। এই গেটটি আমার কাছে অনেক ভালো লেগেছে। এই গেটের দুই পাশে দুইটি সাদা পরী রয়েছে, যা পর্যটকদের স্বাগতম জানাচ্ছে। এই পার্কটি পীরগঞ্জ উপজেলা থেকে 4 থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত। পার্কটি নতুন করেছে। গত ঈদুল ফিতরে এটির উদ্বোধন হয়েছে। পার্কের দৃষ্টিনন্দনের কাজ চলমান রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি কাঠের ব্রিজ, আমার অনেক ভালো লেগেছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই কাঠের ব্রিজের ওপর থেকে পার্কটির ভিউ অনেক সুন্দর লাগে। তাই এখান থেকে একটু চারপাশের ভিডিও করলাম। আপনাদের কেমন লাগছে জানাবেন পার্কটি। এই পার্ক ছোট হলেও দেখার মতো অনেক কিছু রয়েছে। আপনাদের সামনে আজকে কিছু অংশ তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে নতুন পার্ক, কাজ যেহেতু চলমান রয়েছে, এখানে অনেক কিছু আরও তৈরি করা হবে, তখন আরও ভালো লাগবে। এই তো এখানে দেখতে পাচ্ছেন দুটি দৃষ্টিনন্দন বোট রয়েছে এই পুকুরে। এগুলো পা দিয়ে চালাতে হয়। এখানে প্রতিজনের টিকিট মূল্য হচ্ছে 30 টাকা করে। তবে আমার কাছে অনেক ভালো লেগেছে এই বোট দুটি। আসলে অবসর সময় কাটানোর জন্য এই রকম একটু বিনোদন পার্কের প্রয়োজন আছে। তাছাড়া বাসায় সব সময় ভালো লাগে না, তাই এই রকম পার্কে ঘুরলে একটু ভালো লাগে। এখানে মাটি দিয়ে একটি কৃত্রিম পাহাড় তৈরি করা হয়েছে, সিঁড়িও তৈরি করা হয়েছে। আমার কাছে অনেক ভালো লেগেছে। এখান থেকে এখানকার পার্কের ভিউটা অনেক সুন্দর দেখা যায়। এই তো এখানে পুকুরের উপরে আরেকটি সিঁড়ির মতো করে উঁচু নিচু করে ব্রিজ তৈরি করা হয়েছে। এই ব্রিজের কাজটি চলমান রয়েছে। এখানে দেখতেছেন কাজ বাকি রয়েছে। এই পুকুরে অনেক পদ্ম পাতা দেখতে পেলাম এবং অনেক পদ্ম ফুল ফুটেছে, যা ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।